আজকে আমরা ছানি অপারেশনের সময় বিশেষ এক ধরনের লেন্স ইমপ্ল্যান্ট করা হয়, যেটার নাম টোরিক ইন্ট্রাঅকুলার লেন্স, এটা নিয়ে আলাপ করব। আমরা যখন ছানি অপারেশনের সময় লেন্স ইমপ্ল্যান্ট করি, সেই লেন্সের পাওয়ারটা কত হবে সেটা আমরা অপারেশনের আগে বায়োমেট্রিক পরীক্ষার মাধ্যমে জেনে নেই এবং সঠিক পাওয়ার লেন্স ইমপ্ল্যান্ট করি। এটাতে সুবিধা কি? ধরুন কারো অতীতে ছানি অপারেশনের পূর্বে মাইনাস বা প্লাস পাওয়ারের যদি চশমা পরা লাগতো, সেই পাওয়ারটাও সমন্বয় করে লেন্স ইমপ্ল্যান্ট করা হয়, যাতে অপারেশন পরবর্তী রোগীর আর কোনো চশমার প্রয়োজন পড়ে না। কিন্তু বিপত্তিটা বাধে কোথায়? কোনো কোনো রোগীর ক্ষেত্রে কর্নিয়াতে বিশেষ একটা অ্যাক্সিস বরাবর এক ধরনের অস্বাভাবিক বক্রতা থাকে। এক্ষেত্রে শুধুমাত্র স্ফেরিক্যাল পাওয়ারটা কারেকশন করে যদি চোখে লেন্স ইমপ্ল্যান্ট করা যায়, সেক্ষেত্রে বাকি জীবন কিন্তু তার একটা অ্যাস্টিগম্যাটিক লেন্সের প্রয়োজন হয়, অর্থাৎ কিনা তাকে বিশেষ এক ধরনের পাওয়ারের চশমা ব্যবহার করতে হয়। যদি আপনি চান সেক্ষেত্রে বিশেষ এক ধরনের লেন্স, যেটার কথা বলছিলাম টোরিক ইন্ট্রাঅকুলার লেন্স, এই ধরনের লেন্স সঠিকভাবে ক্যালকুলেট করে সঠিক পাওয়ারের লেন্স যদি আপনার চোখে প্রতিস্থাপন করা হয়, সেক্ষেত্রে এই কর্নিয়ার বক্রতাজনিত যে অসুবিধাটা একই সঙ্গে সমাধান করে দেওয়া যায় এবং আপনি বাকি জীবন চশমা ছাড়াই দেখতে পাবেন। প্রয়োজনে আপনার যদি সিলিন্ড্রিক্যাল পাওয়ারের ইতিহাস থাকে, আপনি আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন এবং সঠিক পাওয়ারের টোরিক লেন্স ইমপ্ল্যান্ট করিয়ে নিন, চশমা ছাড়াই ভালো দেখুন। ধন্যবাদ, শুভকামনা।